নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি পোস্ত দিয়ে ঢেঁকির শাক। ঢেঁকির শাক তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও পোস্ত দিয়ে ঢেঁকির শাক বানিয়ে দেখুন, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। পোস্ত দিয়ে ঢেঁকির শাক বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দু আটি নিয়েছি একদম ফ্রেশ ঢেঁকির শাক। শাকগুলোকে এখন আমি ভালো মতন বেছে পরিষ্কার করে নেব। একমাত্র এই একটা শাকই আছে ঢেঁকির শাক, যেই শাকে কিন্তু কোনো রকম কেমিক্যাল ইউজ করা হয় না। এটা জঙ্গল থেকে কালেক্ট করেই মার্কেটে নিয়ে আসা হয়। শাকের আটিগুলো খুলে নিলাম। এবার আমি শাকগুলোকে একবার ভালো মতন বেছে পরিষ্কার করে নেব। যদি কোনো পচা বা জঙ্গল থাকে সেগুলোকে আমি বের করে নেব। শাকগুলোকে আমি খুব ভালো মতন চেক করে নিলাম। এখন শাকগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই গোড়ার দিকটা কেটে আমি বাদ দিয়ে দেবো, এটা আমি নেব না। এবার ছোট ছোট টুকরো করে এখন আমি শাকগুলোকে কেটে নেব। এইভাবে আমি সমস্ত শাকগুলোকেই ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত শাকগুলোকেই আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে ফিরে আসছি। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে। সমস্ত শাকগুলোকেই আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন কেটে নেওয়া শাককে আমি 2 থেকে 3 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে 3 টেবিল চামচ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা তেল আর ঘি মিশিয়েই করব। তেলটা একটু গরম হয়ে এসছে, এখন আমি এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে পুরো শাকটাই কিন্তু ঘিতে করতে পারেন। এই ঢেঁকির শাক কিন্তু ঘিতে করলে বেশি টেস্ট হয়। আমি সর্ষের তেল আর ঘি মিশিয়েই করছি। তেল আর ঘিকে আমি ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি 6 থেকে 8 সেকেন্ড একটু ভালো মতন তেলে ফ্রাই করে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ঢেঁকির শাক। শাকটা দেওয়ার পরেই কিন্তু সাথে সাথে কড়াইটা কালো হয়ে যাবে, কড়াইটা আর এতটা পরিষ্কার থাকবে না। দিয়ে শাককে আমি খুব ভালো মতন তেল আর ঘিয়ের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখন কোনো নুন হলুদ দেবো না। ঢেঁকির শাক কাটার সময় একটা কষ বেরোয়, সেই কষেই কিন্তু এই লোহার কড়াই কালো হয়ে যায়। শাককে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নেব।
কভার দিয়ে মিনিট 7 আমি রান্না করে নিলাম। 7 মিনিট পর একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। আমি কিন্তু এখনও কোনো নুন হলুদ দিইনি। নুন দেওয়ার পরে কিন্তু শাক থেকে বেশ অনেকটাই জল ছাড়বে। কভার তুলে খুব ভালো মতন শাককে মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদকে খুব ভালো মতন আমি শাকের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, নুন দেওয়ার পরে বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে, এই জলেই কিন্তু শাকটা হয়ে যাবে। আমার মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, আমি আর সামান্য একটু জল দিয়ে দেব। মেজারমেন্ট কাপের হাফ কাপ মতন আমি এতে জল দিয়ে দিচ্ছি। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। দেখুন, শাকের থেকে যে রসটা বেরিয়েছে সেই রসে কিন্তু লোহার কড়াইটা অনেকটাই কালো হয়ে গেছে। একটা কভার দিয়ে আমি 5 মিনিট রান্না করে নিলাম। 5 মিনিট পর কভার তুলে একবার ভালো মতন শাককে আমি মিশিয়ে নেব। দেখুন, আমি যে জলটা দিয়েছিলাম সেই জলটা প্রায় অনেকটাই আমার টেনে নিয়েছে। এখন আমি এতে দিয়ে দেবো বড় টেবিল চামচের 1 টেবিল চামচ পোস্ত। দিয়ে পোস্তকে খুব ভালো মতন আমি এখন শাকের সাথে মিশিয়ে নেব। এইভাবে পোস্ত দিয়ে ঢেঁকির শাক বানিয়ে খাবেন, এটা কিন্তু অসাধারণ লাগে খেতে। দিয়ে পোস্তকে ভালো মতন মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত শাকের থেকে এক্সেস জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। পোস্ত দিয়ে আরও মিনিট 5 আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি পোস্ত দিয়ে ঢেঁকির শাক পরিবেশন করার জন্য একদম রেডি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। অবশ্যই একবার এইভাবে পোস্ত দিয়ে ঢেঁকির শাক বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।